আচ্ছা ভাইয়া, একটা কথা বলি।
ইয়েস।
আচ্ছা, আমার চুদলিং পং ডায়লগটা আপনার কেমন লাগে?
কার ডায়লগ?
আমার।
চুদলিং পং ডায়লগটা পুরা ভাইরাল। আর এত সুন্দর ডায়লগ আপনি কোথা থেকে দিছেন কেমনে বুঝলাম না, ভাইরাল হয়ে গেছে এক ডায়লগ দিয়ে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কোথা থেকে ডায়লগ আসলো?
এই ডায়লগ আমি আবিষ্কার করছি চুদলিং পং।
কইলা তো বা কইলা লাইছি, মানে কার সাথে?
ইমরান ভাই, আপনি একবারে এক কাফের কাফ কথা কইছেন, আগার মানে ফার্স্ট টু বাস কার সাথে করছি হ্যাঁ প্রমাণ দেখ আপনাকে, ঠিক আছে?
আমারে কেউ কি বাতারের একটু বাগ দিতে পারবো?
এত হতিনের ভাত খাইতে এত মন চাই গেলি গিয়া, অন্য জায়গা যাওন জানা।
হাই হাই, এটা কি শুনলাম আবার চুদলিং পং বিলে আবার ইমরান ভাইয়ের বউ হইতো সা সুমাইয়ার আবার মানে সতীন হইতে চাইতাছে, এটা কি হাসা কথা নাকি?
বলতে পারবো।
ভাইয়া, এই যে আপনার বোকা চোদা, সরি বোকা জুনাইদ বলা হয়, ঠিক আছে? এই নামটা আপনার কি ইমরান ভাই দিছে?
হ্যাঁ অবশ্যই, একজন দিলে হইছে।
একজন দিল্লি হইছে।
হ, বুকা জুনাইদ এটা আসলে বুকা চুদা, নাইলে কেমনে হইতো? যেটা কইতাছে এটা তো বাস্তবেই, হ্যাঁ সামনে কইতাছে, হ্যাঁ আসলে কি এরকম নাকি?
উপরে আল্লাহ নিচে জমিন, কথা সত্য।
এমনকি বিয়ে শাদী করবেন?
অন্য কিছুই তো। অবশ্যই, বালা মেয়ে পাইলে তো করতে পারি।
আপনার না মানুষ বোকা কয়, বিয়া করে কি করবেন আপনি?
হ্যাঁ,
বিয়া করে কিছু করতে পারবেন? বিয়া যে করবেন।
বিয়া কইরা বিয়া।
হ হ্যাঁ, বিয়া করে করবো কি, বিয়া করে ঘোড়ার ঘাস খাওয়াইবো আর কি করবো। আর আপনারা দেখলাম নি বিয়া করে রায়, দেখতে তো মাশাল্লাহ হ্যান্ডসাম আছে, দেখতে তো ভালোই আছে, আপনার মধ্যে কাটবো।
আজকে পেয়ে গেছি কন্টেনেটন, সরি কন্ডম ক্রিয়েটর।
আবার আরে কন্টেন্ট ক্রিয়েটর।
কন্টেনেটন ক্রিয়েটর।
না হয় নাই, যতক্ষণ মতো সঠিক না হবে ততক্ষণ আমি এটা ইয়া উত্তর দেবো না। আগে বলো যে কন্টেন্ট ক্রিয়েটর।
হ ঠিক আছে হালার ভাই হালা, তোর এটা ফোনের উচিত কন্ডম ক্রিয়েটর তুই হালার ভাই, তুই আরে ভাইরাল করছস চুদলিং পং কয়া, তোর লাগে তো আজকে আমরা এই কথা শুনতে হয়, না লাগে শুনতে হইলে আরাম জাদা আর কায় কাম পালি না, আর কোন মায়া পালি না, বরিশালে খেতে রে গানচস।
হচ্ছে কি মেলার ভিতরে এরকম বউ সেজে আসছেন কেন?
মেলায় বউ সেজে এসেছি, শুনলাম।
জামাই ধরতে আসছেন?
হ্যাঁ, মেলায় শুনলাম বাণিজ্য মেলায় সবই পাওয়া যায়, তো দেখি বর পাওয়া যায় কিনা, মনের মতো একটা এটা খুঁজতে এসেছি।
মেলার মাঝে কিসের জন্য আই? মেলার জন্য তো ঘুরতেই আইছি, আর কেয়ার লাগে আইবো? একটু সাজ্জা হয়েছে আইতেই পারে, এলে কি বউ সাজ্জা হয়েছে নাকি? আচ্ছা ঠিক আছে বউ সাজ্জা, জামাই তো একটা দরকার, এলে জামাই কোথায় বাণিজ্য মেলার।
শয়তানের।